তৃণমূল নেতাকে খুনের অভিযোগে গ্রেপ্তার এক সিপিআইএমের কর্মী।
আমি নির্দোষ, জোর জবরদস্তি আইনের ফেরে ফেরে আমাকে গ্রেপ্তার।
হ্যাঁ, আপনাকে কেন করলো পুলিশ, ঢোলাহাট থানার পুলিশ?
একটা মার্ডার কেসে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নেতাজি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ও সংখ্যালঘু সেলের সভাপতিকে কুপিয়ে খুন করার ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করল ঢোলাহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দু হাজার ষোলো সালে আবুজেল মোল্লাকে তার বাড়ি থেকে কিছুটা দূরে কুপিয়ে খুন করার ঘটনায় সিপিআইএমের এক কর্মী সালাম হালদার নামে এক অভিযুক্তকে গতকাল রাতে সন্তোষপুর এলাকা থেকে গ্রেপ্তার করে ঢোলাহাট থানার পুলিশ। আজ ওই অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ঢোলাহাট থানার পুলিশ। ওই অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো সাত, তিনশো দুই আইপিসি ধারায় মামলা রুজু করে ঢোলাহাট থানার পুলিশ। কিন্তু অভিযুক্তের পরিবারসহ অভিযুক্ত জানান, রাজনীতির চক্রান্তে এই অভিযুক্তকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। এ বিষয়ে কাকদ্বীপ মহকুমা আদালতে আইনজীবী দেবাশিস মিদ্দা জানান, এই ঘটনায় মোট তেইশ জন অভিযুক্ত ছিল, তাদের মধ্যে আঠারো জনের নাম বাদ দেওয়া হয়েছে, আরও পাঁচজনের নাম রয়েছে। এই ঘটনায় তাদেরকে পুলিশ দ্রুত গ্রেপ্তার করবে বলে আশা রয়েছে।
আবুজেল মোল্লা, যিনি হচ্ছে দু হাজার ষোলো সালে নেতাজি অঞ্চলের সভাপতি ছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের সভাপতি ছিলেন। তা তিনি হচ্ছে দু হাজার ষোলো সালে সালে বেশ কিছু আততায়ীর হাতে নৃশংসভাবে খুন হন। তা পুলিশ মামলা রুজু করে, বেশ কিছু আততায়ীর বিরুদ্ধে মামলা রুজু করে, তার মধ্যে বেশ কিছু আসামিও ধরা পড়ে এবং বেশ কিছু আসামি দীর্ঘদিন ধরে অ্যাবসকন্ড ছিল। তা পুলিশ গতকাল সন্তোষপুর এলাকা থেকে সালাম হালদার নামে একজনকে ওই কেসেই অ্যারেস্ট করে এবং আজকের আদালতে পেশ করে এবং আদালত চোদ্দ দিনের মতো তার ওই জেল হেফাজতের নির্দেশ দেন। ওদের বিরুদ্ধে মূলত তিনশো দুই এবং তিনশো সাত ধারায় মামলা রুজু হয়েছে এবং পুলিশ এখনও পর্যন্ত বাকি যে আসামিগুলো ধরা পড়েনি তাদেরকে ধরার জন্য চেষ্টা করছেন এবং তদন্ত চালাচ্ছেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবাশিস মিদ্যান।
মূলত এই আবুজেল মার্ডার হয়েছিল দু হাজার ষোলো সালে, সেই কেন্দ্র করে আমাদের আমরা সিপিএম করি ও তৃণমূল করে, সেইভাবে আমাদের ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করে, আমাদের ইচ্ছাকৃতভাবে জুলুম করে আমাদের কেস কাছারি দিয়ে আমাদের যাতে না আমরা উঠতে বসতে পারি, যাতে না আমরা চলতে ফিরতে পারি, যাতে না আমরা এক জায়গায় জড়ো হয়ে থাকতে পারি, সেইভাবে আমাদের জুলুম করা হচ্ছে।
দীর্ঘদিনের কেস, এখন কেন?
এখন পুলিশ গ্রেপ্তার করেছে, ওরা ইন্ধন করে আমাদেরকে অন্যায় অত্যাচার চালানোর জন্য করছে ওরা, জুলুম
কত
কে হয়
করছে।
কত সালে কেস?
কে হয়
আমার ছোট ভাই সালাম হালদার,
কি নাম?
কত সালে কেস এটা?
এই দু হাজার ষোলো সালের
কে মার্ডার হয়েছিল এটা?
আবুজেল মোল্লা,
উনি কি কোন হয়েছে, কোন দলের ছিল না কি?
উনি তৃণমূলের ব্লক ইয়ে,
কি ছিলেন?
অঞ্চল সভাপতি,
কোন অঞ্চলের?
নেতাজি অঞ্চল, কাকদ্বীপ নেতাজি অঞ্চল।
আপনার কি নাম?
আমার নাম আবুল কালাম হালদার, আমি ওর সেজো দাদা।
কে হন আপনি?